অপদার্থ, একদম এখান থেকে বেরিয়ে যাও। এইসব চরিত্র হেমা মালিনী করেছিল, হেমা মালিনীর গ্ল্যামার তুই অনামিকা সাহার মধ্যে কি করে পাবি? আমার হাতটা টেনে লাউটাকে আমার হাতে দিয়ে চলে গেল।
সেই পরচুলা আর চশমা কিভাবে সম্ভব হলো?
এই যে এইটা দেন শুভশ্রী
সব সম্ভব হয়।
বরুণ দা, বরুণ দা, বরুণ দা,
ওই যে রেখে দিয়েছি, যখন হিট করলো Sasurbari জিন্দাবাদ, এই 25
জলটা খাই আমি, তুই খাওয়াই মাই, আমি জল খাই আগে, ঠান্ডা হয়ে যাবে, ওকে দিয়ে
এই ওটা রাখো, পাশে রাখো,
বছর ধরে এটা রাখা ছিল, এবং সেটা আমি বলেছিলাম আমি যখন মরে যাব আমায় দিয়ে দেবে, তো সেটা কাজে লাগলো।
পাশে রাখো তো। এই
ঈশ্বরের ইচ্ছে হয়তো এটা ছিল, সেই জন্য রিলিজ।
শুভশ্রী দেখে তো
আর এই পরচুলাটাই বা রাখলে কি হবে? মানে চশমাটা না হয় শুনলাম।
হ্যাঁ, না ওই দুটোই শ্বশুরবাড়ি জিন্দাবাদের ওই দুটোই।
ঢুকে গেছে, বরুণ দা ঢুকেছে।
তো এই লুকে এসে কেমন লাগছে? মানে পুরোনো
সেটা তো দর্শক বলবে যারা দেখবে।
না, নিজের কেমন লাগছে ফিলিং কিছু?
ফিলিং আমার একটু ভারী ভারী লাগছে, এত ভারী। ঋতুর তো ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়ি, তো আমি তো আর পারছি না এই এত শাড়ি নিয়ে, কারণ আমি তো এই 25 বছর ধরেই আমি নয় সাদা থান না হলে এমনি কাপড় এই পরে পরেই তো অভিনয় করছি।
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? দেখলেও ভালো লাগে আমার, সেই দিনগুলো মনে পড়ে যায়। মঞ্চের ওপর এক সিনিয়র অ্যাক্ট্রেস কি বলেছিলেন, তুমি সাক্ষী আছো।
আমাকে তো এই লুকসে আর কেউ নেয় না, তো সেই জন্য আমার এত ভারী সাজগোজ করতে হয় না।
এত ভারী সাজু না ভারী চেহারা কোনটা?
সেই জন্য না
ইন্টারভিউ তুমি তার মধ্যে ঢুকছো কেন?
বাজি ছেলে। তো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে যে এটা একটা বাংলা ছবির ইতিহাসে, বাংলা ছবির জগতের ইতিহাসে লেখা থাকবে। হরনাথ চক্রবর্তী পরিচালিত SBS ফিল্মে Sasurbari Jindabad.
এই একটু আগে বলছেন হরদাকে অনেকে ডেকে বলেছিল যে কেন অনামিকাকে নিয়ে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যাঁ, অনেকে বলেছে, তার মধ্যে অনেকে এসছেনও এখানে। হ্যাঁ, আমি তাদের মুখের সামনেই বলে দিলাম।
নাম বলুক, নাম বলুক।
হরদা বলেছি, দেখিয়ে দিয়েছি আগে। আমাকে হরদাকে বলেছিল, এই হরা তোর কি মাথা খারাপ হয়ে গেছে, এই চরিত্র হেমা মালিনী করেছিল, হেমা মালিনীর গ্ল্যামার তুই অনামিকা সাহার মধ্যে কি করে পাবি, অসম্ভব, তুই নিস না। তখন এই বুম্বা আর হরদা বলেছিল, বুম্বাই বিশেষ করে এই কথাটা বলেছিল, শুধু গ্ল্যামার দিয়ে কিছু হয় না, দেখো দেখা যাক না অনামিকা দি অভিনয় দিয়ে কিছু করতে পারে কিনা। সেটা ভাবলে আমার কষ্ট হচ্ছে এবং আনন্দের কষ্ট সেটা, যে আজকে আমি এই ছবির দ্বিতীয়বার রিলিজে 25 বছর পর এখানে এলাম। এই ছবিতে আমরা এত মজা করে ঋতু, আমি, বুম্বা এত মজা করে শুটিং করেছি।
কে কোনটা ঢুকে গেছে?
এই আমার নামটা বললাম।
আর এই যে শুভাশিস মুখার্জি এ কি করেছে জানেন আপনারা দর্শকরা?
এই না, সব কথা বলতে নেই, সব কথা বলতে নেই।
হ্যাঁ, এইটা বলবো আমি, মানে এরকম করেছে সিনের মধ্যে এমন করেছে যাতে আমার হাসি পেয়ে যায়। মানে একটা সিনে আপনারা দেখবেন, ছবিটা দেখলে বুঝতে পারবেন যে ওর হাতে একটা লাউ ছিল, তো আমি ওকে ধমকাতাম সব সময়।
ইন্টারভিউটা আমার একটা ইন্টারভিউ টুকরো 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 করে ফেসবুকে দিচ্ছে।
হ্যাঁ, ধমকেছি ধমকেছি, কথা যখন শেষ করে চলে যাচ্ছি আমি অপদার্থ, একদম এখান থেকে বেরিয়ে যাও, এইসব বলে চলে যাচ্ছি।
আমি ভেবেছি রাত্রে খেতে বসবে তোমার ইন্টারভিউ টুকরো টুকরো করে আমি রাত্রে খুলে দেখি ইন্টারভিউ।
ও বেরিয়ে যাওয়ার আগে কি করলো জানেন, আমার হাতটা টেনে লাউটাকে আমার হাতে দিয়ে চলে গেল।
মানে অসাধারণ, সেটা যে কিভাবে দর্শক নিয়েছে না, হেসে মরে গেছে।